আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর রমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবানাল্লাহ বলেন বিশ্বনিসাহ ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজুয়াদুন্ন নাস কিন্তু রমাদানে আজোয়াদুনাস আজোয়াদু বিল খাইরি মিনাররি খাইল মোরসালা প্রবাহিত বাতাসের চবিশুনুবি আরও প্রধানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইয়ের বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢোক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বিশার বা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সবাব তোমার আমল নামাই দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব ইন্নাজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা দরকেমা লাইলে তুলকাদর লাইলা তুল কাদের মিন অ্যালফি সাহার পরে নাল্লাহ আকবার লাইলা তুল খাদিনি হাইরুম মিন আলফি সাহার হাজার মাসের যেও সেরা এক হাজার মাসে হয় তিরা বছর চার মাস। তিরা বছর চার মাস টানা এবাদত করলে যে যেসব। কদরের রাতে আবাদত করলে অতটুকু স্বাবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লা বলে তার চাই তো বেশি স্বয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফালতামিসু ফিল আশিল আওয়া খেরি ফিল মিনাল ভিত্রি রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব ইসলাম শেষ 10 দিন টানা ইবাদত করতেন টানা এবাদত ইদা আল আশরু আহিয়াল লাইলা আইকাজা আহলা ওয়াজদ্দা ওয়া শদ্দাল মিযার সারা রাত জেগে ইবাদতের নজির নবজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে এবাজতের কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পার্লে এতে কাফ করবেন হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে না করলে সমস্যা কি আমার নবী একটা সারা নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আলে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় দিন অর্ধেক অর্ধেক দুই মিলে এক রোজা রোজা আসলে হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুন ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এইত এই তারা ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লিয়া বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রোয়াবজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি করতে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি এসান করি পারবেন তো সবাই এই সারটি করণীয় সারটি বর্জনীয়র এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করার নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লায়েজাল উন্ন আলা হাইরিন ও আজ্জানুল ফেতরা বিশ্ব নই বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায় বলেন ঠিকেরা আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিস্মিল্লাহ খেজুর খেয়ে ফেলব। পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করব না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইনিম্র উনসা এম আর মি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইনিম্র উনসা এন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কি বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কি না চাপাই নবাবগঞ্জে আপনারা স্মোকিং করেন হ্যাঁ না না আমরা করি না বলেন করি না করবেন না কেউ যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে এই স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসবো ঠিক কিনা বলেন তিন নম্বর আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইদা কওলা জুরি ওয়াল আমালা বি ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা আতআমাহু ওয়া শারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করবো না ইন্নাল মুবাদ্দিরিনা কানুয়ে খোয়ান শাহিআফ দি ওয়াকানার শাহী ধোয়ানুলী রব্বিহি কাফরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আর একটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আর একটা কি যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অব সিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি কি পালনের উদ্দেশ্য এটা স্পষ্ট পেছনে বলেছেন যে আল্লাহ কুম কুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে উই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা না সেটা শোনেন কে এর নাম হচ্ছে আল্লা কুমত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইয়েরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি আল্লাহ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে লা আল্লাহকুম আল্লাহ সরমাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে আল্লাহ কুমত্তাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভীরু হতে পারো তাকোয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রাদি আল্লাহ চালানহু উবাই ইবনে কাব রাদি আল্লাহ চালানহুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়া তাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন ছুললেন তিনি বললেন ইয়া আমির আল মিনিন আমার সালাকতা তরি কনজাউক আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা হেঁটেছেন উমরে ফারুক বললেন নাম হেটেছি। হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিল তা কিভাবে হেঁটেছেন উমরে ফারুক বললেন সম্মর্থু ওজতাহাত্তু আমি আমার জামা জুব্বার করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির কাটা আমার গায়ে বিদে না যায় ও ভাই আপনি কাপ বলেন তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকুয়া মানে কি এটাই তো তাকুয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দগিটাই ভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকোয়া চিল্লাই বলো ঠিকেরা এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা এটার নামিত ওবেমনে কাপ বললেন ও আমিরুল মিনিন ওই কাঁটাযুক্ত গুল্মলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বোকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাওয়া সুহান আল্লাহ তাহলে তাকোয়া কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজার টুকরা ভাইয়েরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকোয়ার শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও ওমরে ফারুকরা দিয়াল্লাহতাল আনহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ রাতে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারীর দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারীর হ্যাঁ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমর ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়ে কে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মুমিন খালি ফেতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে আমিরুল মুখমিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা র আ আমার লা র আ রব্বু আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিক হা দিস ইজ কল তাকোৱা লা ওলা ৰ আ অমাৰো উলা ৰ আ ৰব অমৰ অমৰ দেখে না কিন্তু অমরে রব দেখেছি লে বলেন ঠিকিনা এই জন্য রব্দুল আলামিন বলেন লেব তো দেৰি কোহুল এ বেছৰু অহু আ ইউ দা রিকোহুল এ তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিস কে আরো সের উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকোয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহিতার ভয় দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহ কম আওয়াজ করে বলেন লা আল্লাহ আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খেতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাচটা খেতে চায় আমি খেতে পারি পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইয়েরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতের কোনো শেষ নাই এ মাসকে বলা হয় দ্য মান্থ অফ এটা আশা জাগানিয়া মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে হ্যাঁ এটা যা আর রমাদান ফুতি হাত আবু সামা বা গল্লিকত আবু আবু জাহান্নাম ও সুফিদাতি সায়াতিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেয়া হয় মানে জান্নাতের জাহান্নামের নামের দরজাগুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না সুবাহান আল্লাহ রমজানে আবাদতে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে সাহাবও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক কিনা বলেন অন্য মাসে আবাদত করলে এর সাফাব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সাবের সবাব বাড়তে থাকে জ্যামিতিক খারে সুমানাল্লা কবেন না অন্য মাসে বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে আ কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সবাব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সবাব রমজানে ওমরা করলে হজের আল্লাহ নাই মান্থ আসা জাগা নিয়া মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দা টাইম এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব হাবিবসাহ ইসলাম মসজিদে নবীবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবীরা আমি যখন আমি যখন মসজিদে নববীর মিম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়দনা জিব্রি এসে আমাকে বলেছে ও নাবি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দূরত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমিন দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিব্রিল বললেন এর শুনলাম মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার তৃতীয় ধাপে ঠিক আমি রাখলাম বললেন নবী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমিন